Trinamool এসছে 2011 সালে, আন্দোলন হয়েছে 2024 সালে। তো এর মাঝে কোনটায় উনি যেটা উল্লেখযোগ্য আপনারা মনে করতে পারছেন? আমি মনে করতে পারছি না। আমি তাকে তার অভিনয় ক্ষমতা ছোট করছি না, কিন্তু এটা সত্য কথা যে মানে এই কারণে হয়ে থাকলে দুর্ভাগ্যজনক, ঠিক আছে, আমি এটাই বলবো। কিন্তু এটা আমারও দুর্ভাগ্য হয়তো যে আমি ওনার কোনো রিসেন্ট টাইমসে এই আন্দোলনের আগেও কোনো কাজ আমি মনে করতে পারছি না। সেটা হয়তো যারা দর্শক আছেন আপনারা হয়তো মনে করতে পারছেন, ঠিক আছে, কিন্তু আমি কিছু মনে করতে পারছি না।
সরকারের বিরোধিতা করেছি তাই কাজ না দেওয়ার নির্দেশ দিয়েছেন। একের পর এক বিজ্ঞাপন থেকে বাদ পড়ার পর মন্তব্য করেছেন অভিনেত্রী sreelekhamitra, কি বলবেন?
আমি দেখো, আমি শ্রীলেখা মিত্রর সিনেমা বহুকালই দেখিনি, ফলে সাম্প্রতিককালে উনি কিসে ছিলেন জানি না। সরকার মানে রিসেন্টলি কি যে ছিলেন, মানে এটা আগে যে সে তো ছিলেন ভালো কথা, তার আগে উনি মানে উল্লেখযোগ্য যেটা আমরা মনে করেছি যখন এই আন্দোলনে ছিলেন না, তারও তো আগে একটা বিষয় রয়েছে।
আন্দোলনে উনি কয়েকটা
তৃণমূল এসছে 2011 সালে, আন্দোলন হয়েছে 2024 সালে। তো এর মাঝে কোনটায় উনি যেটা উল্লেখযোগ্য আপনারা মনে করতে পারছেন? আমি মনে করতে পারছি না। আমি তাকে তার অভিনয় ক্ষমতা ছোট করছি না, কিন্তু এটা সত্য কথা যে মানে এই কারণে হয়ে থাকলে দুর্ভাগ্যজনক, ঠিক আছে, আমি এটাই বলবো। কিন্তু এটা আমারও দুর্ভাগ্য হয়তো যে আমি ওনার কোনো রিসেন্ট টাইমসে এই আন্দোলনের আগেও কোনো কাজ আমি মনে করতে পারছি না। সেটা হয়তো যারা দর্শক আছেন আপনারা হয়তো মনে করতে পারছেন, ঠিক আছে, কিন্তু আমি কিছু মনে করতে পারছি না। মানে এটা সরি, এটা আমি কি বলবো যে আমি কখন বলতে পারতাম যে আগে এতগুলো কাজ পেয়েছে, ধরো 2024-এর আগস্ট মাস, ঠিক আছে, অষ্টম মাস, তাহলে আগের 7 মাসে এতগুলো কাজ পেয়েছে, আগস্ট চলে গেল, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ঠিক আছে, তাহলে 4 মাস, তাহলে আগের 7 মাসে তাহলে 4 মাসে তার অন্তত অর্ধেক কাজ পাওয়ার কথা। তো আমাকে তো বুঝতে হবে আগের 7 মাসে সে কিসে কাজ পেয়েছে, আমি কিন্তু কিছু মনে করতে পারছি না। হয়তো পেয়েছে, আমি হয়তো সেগুলো দেখতে পাইনি বা লক্ষ্য রাখি না, মানে লক্ষ্য রাখতে পারিনি, সেটা আমার অক্ষমতা হতে পারে। কিন্তু মানে ওই আর কি, কি বলবো আমি, যদি এই কারণে হয়ে থাকে দুর্ভাগ্যজনক, এটাই।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.